আমরা বিকালে চলে এসেছি মাঠে, আর মাঠে এসে আমরা এই বীজ খোলাতে সার ছড়াবো। কালকে আমাদের এই বীজ খোলাতে বীজ ফেলানো হবে, বীজ ধান বলে ওটা। তাই আজকে আমরা এই ক্ষেতটাকে সুন্দর করে সার ছড়িয়ে রেডি করে রেখে যাব। চতুর্দিকে সুন্দর করে সারটা ছড়িয়ে দিতে হবে। এই সারটা ছড়িয়ে রাখলে পোকামাকড় বা ঘাস সব কিছু মরে যাবে, আর বীজ খোলায় বীজটা সুন্দরভাবে হবে। আর দেখুন আমার এই পুরো ক্ষেতটায় সারটা হাফ ছড়ানো হয়ে গেছে। আর এই দিকে আমি পুরোটাই ছড়াতে পারছিলাম না ভালো করে, তাই দাদা আবার ছড়িয়ে দিচ্ছে তোমাদের।
যেসব জায়গাগুলো ভালোভাবে সার সারটা পড়েনি সেই সব জায়গাগুলো সুন্দর করে ছড়িয়ে দিচ্ছে।
তোমার দিকে পালাচ্ছে না। এই কথা
সার দেওয়ার পরে এই বীজ খোলাতে জল দেওয়া হচ্ছে, জল দিয়ে ঘাস বাছা হবে ওই জন্য।
চলো চলো
আর এই দিকে তোমাদের দাদা দেখুন ক্ষেতের মাঝখান দিয়ে ভেড়িটা বেঁধে দিচ্ছে, দুই সাইডে যেন জল থাকে ওই জন্য। আর সার দেওয়ার পরে তো জল দিতেই হয়, না হলে সারগুলো গলে মাটির সঙ্গে মিশে যাবে না। তাই বীজ খোলাটা অনেক বড়, ওই জন্য মাঝখান দিয়ে মাটি দিয়ে দুভাগ করে দিচ্ছে। আর যে একটা দুটো ঘাস আছে ওইগুলো আমরা বেছে নিচ্ছি। দেখুন এই ঘাসগুলোকে এখন পরিষ্কার করে নিলে বীজ খোলা যখন তৈরি হবে তখন আর ঘাস হবে না ওতে। তাই আগের থেকে আমরা এই ঘাসগুলোকে একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি।
নিজে স্লিপ খেয়ে নিজে ভয় পাচ্ছে।
হুম তা দেখুন বন্ধুরা, সার ছড়িয়ে জল দিয়ে ঘাস বেছে আমাদের বীজ খোলা রেডি করা হয়ে গেছে।
বাড়ি চলে যাচ্ছি,
তাই এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
কলে যাচ্ছি, কলে হাত পা ধুতে যাচ্ছি।
হ্যাঁ, আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে এই ভিডিও তোমাদের ফোনে সর্বপ্রথম চলে যাবে
আমাদেরও ভালো লাগবে ভিডিও বানানোর জন্য।
আর আমাদেরও ভিডিও বানাতে ভালো লাগবে।
লাস্টে please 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 please.
দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।
ঠিক আছে,
আর এই আর এইদিকে দেখুন অন্য একজনেরা বীজ খোলা রেডি করে ফেলেছে। আর এই পেপার দিয়ে ঢাকা দিয়ে রেখে যেতে হয়, না হলে কাঠবিড়ালি এই বীজ খোলা থেকে বীজগুলো তুলে তুলে খেয়ে নেয়।
ঠান্ডার জন্য পাগল, অত্যাধিক ঠান্ডা পড়লে বীজ মরে যায় সেই।
আর আর বেশি ঠান্ডা পড়লে বীজগুলো মরে যায়, তার জন্য এই পেপার দিয়ে ঢাকা।